আরে এখন টমেটো আছে আমার কাছে, টমেটোটা খেয়ে যাও না। আরে টমেটো খা, আরে ভাই খেয়ে ফেলেছে। আরে ড্রাগ, ও হেডশট, আরে একটু সামনে এগিয়ে আসো। ও ভাই কি লেভেলের অ্যাডম রে ভাই, এ তো জুনের বাইরে চলে গেল। এ কি ইচ্ছা করে গেল নাকি গাড়িনার মিস্টেকের কারণে চলে গেল? যাই হোক, আমি কিছু না করেও বুইয়া পেয়ে গেলাম।
Easy go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা অ্যাকোয়ারিয়ামের মাঝখানে ভাই পানির মাঝখান থেকে যেটুকু লুট পাবো ওইটুকু লুট দিয়ে আজকে পুরোটা সোলোরা ম্যাপ খেলতে হবে। তো যাই হোক, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভিডিওর মাঝখানে তোমাদের অনেক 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 টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, ঠিক আছে? কিছু না করেও তোমরা কীভাবে বুইয়া পাবা সেগুলো দেখাবো। আর গার্ডিনার একটা ভুল আছে, ঠিক আছে, ওইটাও আমি ভিডিও লাস্টে দেখাবো। তো তোমরা একটুও মিস করবা না, ফুললি ভিডিও কন্টিনিউ করো, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবা। তার আগে তোমাদেরকে দেখাইয়া দিই, এখানে একটা এনিমি আছে যা আমার পিছনে বোম ভাড়াম ভোম ক্যারেক্টার মারিচ্ছে। তো যাই হোক, একে আমি হচ্ছে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু এ পালাচ্ছে কেন ভাই, পালায়া যাবে কই, ঠিক আছে? দেখি এরে মারতে পারি কিনা। আর এরে মাইরেই আমি হচ্ছে গিয়ে নিচে যাব, পানির নিচে। তো ফাইনালি একে দেখতে পেয়ে গেছি। ও ভাই মেরেও দিয়েছি, ঠিক আছে, মেরে যেহেতু দিয়েছি, এখন এখান থেকে আমরা লুট করে নিই। আর লুটই বড় বিষয়, কারণ এখান থেকে যেটুকু লুট পাবো ভাই ওইটুকু লুট দিয়েই আমরা পুরোটা ম্যাচ খেলবো। সো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখায় দিই, এখানে আমাদের রয়েছে বড় ডলফিন মামা। ভাই ডলফিন মামাকে দেখতে পাচ্ছি, এই যে দেখো ভাই কত সুন্দর করে আসতেছে আর কত সুন্দর করে চলে যাচ্ছে। দেখো চলে গেছে, আবার আসবে, দেখো এখনই আসবে। এই যে চলে এসছে আমাদের বড় ডলফিন মামা, ঠিক আছে? আর ডলফিন মামাকে দেখতে কিন্তু আমার অনেক অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা ম্যাচে আমি এসে দেখে গেছি। আর এখানে মাটির নিচে ভাই, পানির নিচে দেখো মাটিটা দেখো কত সুন্দর লাগতেছে, মাটিটা অনেক সুন্দর লাগছে। আর এখানে দেখো আমাদের খলিশা চাচা রয়েছে, ঠিক আছে, কি সুন্দর মাছ ছোট ছোট, ঠিক আছে, আসতেছে আর চলে যাচ্ছে, আসতেছে আর চলে যাচ্ছে, ঠিক আছে। এগুলো আমার কাছে অনেক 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 সুন্দর লাগছে। Thank you so much Garena, এত সুন্দর আর কি ম্যাপটা গেমে দেওয়ার জন্য। তো ফার্স্ট অফ অল আমরা ভালো করে মনোযোগ দিয়ে এখান থেকে লুট করে নিই, কারণ লুটই আমাদের বড় সম্বল। কারণ লুট এখানে যেটুকু পাবো ওইটুকু দিয়ে যেহেতু খেলতে হবে, সেহেতু ভেবে চিন্তে আমাদের লুট করতে হবে। সো মোটামুটি আমাদের লুট হওয়ার কমপ্লিট হয়ে গেছে। ভাই ভিডিও বানাচ্ছি, এখানে মাঝখানে কে যেন চলে এসছে, ঠিক আছে, তোকে আমি আসাচ্ছি, দাঁড়াও, তোকে আমি চাঁদের দেশে বাড়াইতেছি, ঠিক আছে। এই লে ভাই, তোকে আমি এই যে দিয়ে দিয়েছি, চাঁদের দেশে চলে গেছিস। এবার আমি একটু লুট করে নিই, কারণ লুট বক্সটা পানির নিচেই যেহেতু আছে সেহেতু এখান থেকে লুট করলে কিছু হবে না, ঠিক আছে। বাইরে যেয়ে আমি এগুলা মাথায় রাখবো নি। তো চলো আমরা ওখান থেকে বাইরে চলে আসছি। আর এখানে যাচ্ছিলাম আমি, ঠিক আছে, আমাকে কি কোনো দোষ ছিল না, হঠাৎ করে একটা হাগলু আমাকে মানে নজর পড়ে যায় হাগলুর উপরে, ঠিক আছে। আমি ওকে মারার চেষ্টা, কিন্তু হাগলুটাও ভাই ওরে ভাই মরছে। দেখো আমার এইচপি দেখো ভাই, পঁচিশ এইচপিতে আইনা সাইরা দিছে ভাই। এরকম ভুল আর জীবনও করা যাবে না, আমি গুলওয়াল মাইরা মেরে খেলবো, ঠিক আছে।
এরকম লেভেলের মনে করো যে ঠাইসা ধরে যদি আমি মারতে চেষ্টা করি তাহলে দেখা যাচ্ছে যে আমিও মরে যাব, এনিমিটাও মরে যাবে, ঠিক আছে। পরে দেখা যাচ্ছে যে অন্য কাউকে দেখাচ্ছে। তো যাই হোক, আমি যেহেতু একে মেরে দিয়েছি, এখন সামনে দেখতেছি একজন ড্রপ লুট করতেছে। সো ওকেও আমরা মারবো। জুম করে কি হেডে মারা সম্ভব? দেখা যাক আমরা হেডে মারতে পারি কিনা। ভাই লড়াচড়া করতেছে, তোর হেডে মারবো না, তোর বডি শট দিয়ে মেরে ফেলবো। আরে ভাই কভারে চলে গেল, এত সুন্দর করে মারার চেষ্টা করলাম তারপরেও কভারে চলে গেল। যাই হোক, যেহেতু চলে গেছে সেহেতু কিছু তো করতে পারবো না। তো আমরা এখন এখানে পিচ দিয়ে ঘুরে যাব। নারকেল গাছের গোড়াটা দেখো কত সুন্দর ভাই, মজা করতেছি। এই যে চলে গেছে লঞ্চ প্যাড ধরে ভাই, লঞ্চ প্যাড ধরে চলে গেছে। ওরে আমি যাওয়াচ্ছি, ঠিক আছে, ওরে আমি যাওয়াচ্ছি, এখন আমার যাইতে দাও। মেবি ওই পাথরের কভারে ও লুকিয়ে আছে, লুকিয়ে থাকা ওর আমি পিছনে ভরে দেবো, ঠিক আছে। আমি হুকুম হয়ে ধীরে ধীরে এগিয়ে যাই, কারণ আমার একটুও রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে। রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে, আমাকে ফুললি কন্ট্রোল দিয়ে খেলতে হবে। এই যে দেখো উপরে চড়ে ঘুরতেছে ভাই, চলে যাচ্ছে। এ ভাই যাইস না, এ ভাই আরেকটা গুলি খেয়ে যা রে ভাই, এ যাস না ভাই, আরে আরে লাগে না, আরে ভাই লাগছে মরছে, আরে ভাই। তো চলো একটা ইমোট হয়ে যাক, যেহেতু একে মেরে ফেললাম, আমরা কিচ্ছু করি নাই তারপরেও মরে গেছে, তো ইমোটটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই ইমোটটা বেসিক্যালি ক্রোনো আর ক্রিস্টিয়ানো রোনাল্ডো আর কি, ওর সাথে মিলে যায়, ঠিক আছে। তো যাই হোক, ওকে যেহেতু মারছি। আর একটা দেখো জিপ লাইন দিয়ে যাচ্ছিল, তো একটা ড্যামেজ দিতে চলে গেছে, মেবি কি ও আবার আসবে, আসবে ভাই। হ্যাকার না কি রে ভাই, গুলওয়াল কিভাবে এভাবে লাগায় ভাই, আগে পিছে দুই জায়গায় গুলওয়াল। এ ভাই আমি জীবনের প্রথম দেখতেছি জিপ লাইনে গুলওয়াল নিয়ে ঘুরতেছে। আরে ভাই এটা কি নতুন গ্লিচ নাকি এটা কি গাড়ি না আমাদেরকে দিয়েছে, এরকম সিস্টেম করা যাবে আমি তো জানি না। তো চলো ওখানে ফাইট শুরু হয়ে গেছে, মেবি ও আরেকজনকে মারতেছিল। তো আমরা এই সুযোগে যেয়ে আমি থার্ড পার্টি করতে পারি কিনা দেখি। তো আমরা চলে আসলাম কোথায়, পাথরের কভারে। আরে ভাই মেরে দিয়েছে, অলরেডি মেরে দিয়েছে, লুট করতেছে। আরে আমরাও হেডশট দিয়ে দিয়েছি, মেরে দিচ্ছি। আরে ভাই লুট বক্সের কাছে যাওয়া যাবে না মনে ছিল না, আরে ভাই ছি বেঁচে গেছি অল্পের জন্যে, ঠিক আছে। লুট বক্সের কাছ থেকে সরে আসছি। তো যাই হোক, আমরা এখন একটা ইমোট দিয়ে নিই, আর এখান থেকে আমাদের সিনটা চেঞ্জ হয়। আর অবশেষে ঘুরতে ঘুরতে আমাদের পাঁচটা কিলো হয়ে যায়, আর একটা কিলো আসতেছে ভাই, হাগলুটা আসতেছে, আমরা ড্যামেজ দিব, মারবো। ও ভাই মরে গেছে, জুনে মেবি ড্যামেজ খাওয়া ছিল। তো এখন আমাদের পাঁচটা ছয়টা কিল হয়ে গেছে, আর একটা প্লেয়ারই আছে, একে যদি আমরা মারতে পারি তাহলে আমাদের বুইয়াটা হয়ে যাবে। সো দেখি একে আমরা মারতে পারি কিনা। আর মারতে পারলেও এই আমাদের অনেক কষ্ট দিতেছে ভাই। একটা টমেটো মেরে দেবো, টমেটোটা যদি ওর পিছনে যে ফাটে তাহলে ওর টমেটো খেয়ে নিবে। ও ভাই টমেটো খেয়ে নিয়েছে, টমেটো টেস্টি লেগেছে, কিন্তু গুলওয়াল লাগালি কি লেগে ভাই। দেখি একে আর টুকি দিবে কিনা, মারতে পারি কিনা। সো পালাচ্ছে ভাই, পালালেও শুনবো না আমি ওকে হেডশট। আরে ভাই হেডশট দিলাম তাও লাগে না, মরে না। এ ভাই কভারে। আরে এখন টমেটো আছে আমার কাছে, টমেটোটা খেয়ে যাও না। আরে টমেটো খা, আরে ভাই খেয়ে ফেলেছে। আরে ড্রাগ, ও হেডশট, আরে একটু সামনে এগিয়ে আসো। ও ভাই কি লেভেলের অ্যাডম রে ভাই, এ তো জুনের বাইরে চলে গেল। এ কি ইচ্ছা করে গেল নাকি গাড়িনার মিস্টেকের কারণে চলে গেল? যাই হোক, আমি কিছু না করেও বুইয়া পেয়ে গেলাম।
এটা আমার কাছে অনেক সৌভাগ্য বিষয়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা কীরকম ভিডিও চাও বা কি তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।